তো রাজ্যের সমস্ত উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের একাদশ শ্রেণীর যোগ্য ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পে নগদ যে 10,000 টাকা রাজ্য সরকারের পক্ষ থেকে দেওয়া হয় ট্যাব কেনার জন্য বা মোবাইল কেনার জন্য অনলাইনে পড়াশোনা করার উদ্দেশ্যে, তো সেখানে আমার এই নিয়ে বেশ সিরিয়ালি অনেক ভিডিও আমি ছাত্রছাত্রীদের জন্য প্রকাশিত করেছি, যেখানে অনেক তারা ইনফরমেশন পেয়েছে এবং আপডেট তথ্য সবসময় তারা পেয়েছে। তো বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সে যোগ্য ছাত্রছাত্রীরা লিখছে যে আপনি আবার এর আপডেট দিন, কি আপডেট রয়েছে, সর্বশেষ আপডেট কি রয়েছে, আপনার আপডেট একদম সব থেকে সঠিক আপডেট, তো আপনি আপডেট দিন। তো ছাত্রছাত্রীদের বলবো, যেহেতু তরুণের স্বপ্ন সম্পর্কিত বিষয়গুলির সঙ্গে আমি ওতপ্রোতভাবে জড়িত, তাই আমি সঠিক আপডেট তোমাদেরকে দেওয়ার সবসময় আমি চেষ্টা করি। তো আজকে বিশেষ আপডেট সেরকম কিছু নেই, তবে পুরোনো আপডেটেরই একটা সর্বশেষ আমি একটু দেওয়ার চেষ্টা করব। তোমরা ভিডিওতে অবশ্যই লাইক করে রাখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো এখানে ইন্টারফেস আমি খুলে রেখেছি, সেখানে দেখা যাচ্ছে যে ডান দিকে যে স্ট্যাটাসগুলো রয়েছে, অর্থাৎ ছাত্রছাত্রীদের সেলফ ডিক্লারেশনে পাঠানোর পর তারা কতজন ছাত্রছাত্রী এগুলোকে অ্যাপ্রুভ করতে পেরেছে, অর্থাৎ নিজেদের তারা সেলফ যে ডিক্লারেশনের মাধ্যমে তাদের অথেন্টিকেশন করতে পেরেছে, তাদের মোবাইল নাম্বার, অ্যাকাউন্ট নাম্বার যেগুলো রয়েছে সেগুলোকে আইএফএসসি কোড সেগুলোকে তারা অ্যাকসেপ্ট করেছে, এবং কতজন করতে পারেনি, মানে সেলফ ডিক্লারেশনে পাঠানো আছে কিন্তু এখনো করতে পারেনি। যেমন এখানে নো অ্যাকশন বাই স্টুডেন্ট, অর্থাৎ এই ছাত্র বা ছাত্রীটি কিন্তু এখনো পর্যন্ত সেলফ ডিক্লারেশন কমপ্লিট করতে পারেনি, বাকিগুলো কিন্তু অ্যাপ্রুভ আছে, তো তারা করতে পেরেছে। তো এই যে স্কুলের ইন্টারফেসে আমি উপস্থিত রয়েছি, সেখানে এখনো পর্যন্ত দেখা যাচ্ছে যে 152 জন ছাত্রছাত্রীর মধ্যে শুধুমাত্র একজন এখনো পর্যন্ত করতে পারেনি, বাকিগুলো কিন্তু সবাই করতে পেরেছে। তো ওই একজন স্টুডেন্টকেও ফোনের মাধ্যমে তাকে নিজে থেকে নিয়ে স্কুলে নিয়ে এসে তাকে কিন্তু তার সেলফ ডিক্লারেশন কমপ্লিট করে দেওয়া হয়েছে এবং 100% এখন এই মুহূর্তে করা হয়েছে, সেটা আমি আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমরা দেখব ডান দিকে যদি আমরা পরপর নেমে যাই তাহলে দেখব কিন্তু সব অ্যাপ্রুভ হয়ে যাচ্ছে স্ট্যাটাস, অর্থাৎ বাঁ দিকে যে সমস্ত নাম, স্টুডেন্ট নাম, ফাদার্স নেম, গার্জেন নেম, ব্যাংকের যে তথ্য, অ্যাকাউন্ট নাম্বার, এগুলো কিন্তু তারা সেলফ ডিক্লারেশনের মাধ্যমে তারা অথেন্টিকেশন করতে পেরেছে। এবং ডান দিকে সমস্ত স্ট্যাটাস কিন্তু আমরা দেখছি এখানে অ্যাপ্রুভ, একটাও কিন্তু এখানে পেন্ডিং অবস্থায় নেই বা ছাত্রছাত্রীরা করতে পারেনি, no action taken by student এরকমও কিন্তু নেই, সমস্ত ছাত্রছাত্রীরাই কিন্তু এটা করতে পেরেছে এবং সবুজ কালিতে অ্যাপ্রুভ এখনো পর্যন্ত দেখাচ্ছে। তাহলে এই স্কুলের যে ইন্টারফেসটা আমি দেখাচ্ছি, এই বিদ্যালয়ের একাদশ শ্রেণী যতজন যোগ্য ছাত্রছাত্রী রয়েছে, তো এখানে আমরা দেখছি 152 জন, নিচে যদি আমরা দেখি 152 জন, তাদের সবারই কিন্তু আমরা এই মুহূর্তে দেখছি অ্যাপ্রুভ হয়ে আছে। ঠিক এরকমভাবে এই জেলার বাকি সমস্ত বিদ্যালয় যখন এই অ্যাপ্রুভগুলো করে 100% অ্যাপ্রুভ মোটামুটি করতে পারবে এবং এই নামগুলোকে কিন্তু এসআই অফিসে ডিবিটির জন্য, অর্থাৎ ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের জন্য 10,000 টাকা ঢোকার জন্য বিল ক্রিয়েট করতে হবে, সেটা এসআই অফিসে সেন্ড করতে হবে। এসআইরা আবার ওই সার্কেলের অন্তর্গত যে সমস্ত স্কুল রয়েছে, হয়তো 25টা বা 30টা, সেই স্কুলের সমস্ত নামগুলো যখন আসবে ওনারা কিন্তু এটা ডিআই অফিসকে সেন্ড করবে। তো আগের মিটিংয়ের একটা কথা আমি ছাত্রছাত্রীদেরকে বলেছি যে 95% স্কুল যদি এরকম ধরনের কাজ মোটামুটি সম্পন্ন করতে পারে তাহলে ডিআই অফিসে সেটা পাঠানো হবে এবং ডিআই স্যার কিন্তু সেটা বিল ক্রিয়েটের মাধ্যমে সেই টাকা কিন্তু ডাইরেক্ট এবার ট্রান্সফার হতে থাকবে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে। তো এই যে বিদ্যালয়ের কাজটা করা হয়েছে, যে ইন্টারফেসে রয়েছে, তার কিন্তু 100% কাজ কমপ্লিট হয়েছে, 95%ও নয়, এটা 100% কাজ কমপ্লিট হয়েছে। এবং এরকম বিদ্যালয়ের মতো বাকি যে সমস্ত জেলার বিদ্যালয়গুলো রয়েছে সেই বিদ্যালয়ের পক্ষ থেকে এই সমস্ত কাজগুলো, অর্থাৎ সেলফ ডিক্লারেশনে পাঠানো, ছাত্রছাত্রীরা সেখান থেকে অ্যাপ্রুভ করবে, সেটা ফিরে আসবে আবার স্কুলে, স্কুল থেকে সেগুলোকে এসআই অফিসে পাঠানো হবে, এসআই অফিস থেকে সেগুলোকে ডিআই অফিসে পাঠানো হবে। তো এই কাজগুলো রয়েছে। তো এগুলো করার জন্য 100% সমস্ত স্কুলরা যখন মোটামুটি 95%-এর উপর করতে পারবে, তখন কিন্তু ডিবিটির মাধ্যমে টাকা প্রদান করা হবে। তো বাকি জেলা যে সমস্ত স্কুলগুলো রয়েছে তার জন্য এখন ওয়েট করে থাকতে হবে। এই বিদ্যালয়ের কাজ মোটামুটি এখন আপাতত শেষ, 152 জন এন্ট্রি রয়েছে। এখনও দুজন কিন্তু এই বিদ্যালয়ের মানে এনপিসিআই পড়ে আছে, তাদেরকে কিছু করা যাচ্ছে না বিদ্যালয়ের পক্ষ থেকে, কারণ এটা এনপিসিআই অর্থাৎ ন্যাশনাল পেমেন্ট কর্পোরেশন অফ ইন্ডিয়ার সাইডে যদি চলে যায়, সেটা অটোমেটিক্যালি অ্যাকাউন্ট এবং আইএফএসসি কোড, ব্রাঞ্চ এগুলো কিন্তু ওখান থেকে ভেরিফাই হয়ে আসবে, অথেন্টিকেট হয়ে আসবে ন্যাশনাল পেমেন্ট থেকে। তো সেটা এখনো পর্যন্ত পেন্ডিং অবস্থায় আছে। সেই দুটো যতক্ষণ না পর্যন্ত না হবে, এখনো পর্যন্ত 100% কমপ্লিট, এখনও 99% হয়েছে। তো আপাতত এই 152 জনকে কিন্তু ডিআইপিসে এসআই অফিসে পাঠিয়ে দেওয়া হয়েছে ডিবিটির জন্য। আপাতত এইটুকু আপডেট রয়েছে ছাত্রছাত্রীদের জন্য। তোমরা ভিডিওতে অবশ্যই লাইক করে রাখবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।